আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রাজধানী আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই যে জুলাইয়ের যে বর্ষপূর্তি, এই বর্ষপূর্তি উপলক্ষে জামাতের পক্ষ থেকে জামাতের যে ছাত্র সংগঠন আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সেই ছাত্র শিবিরের পক্ষে যে বাংলাদেশের যারা যুদ্ধাপরাধী হিসেবে পরিচিত, বিশেষ করে যাদের বিচার হয়েছে সেই গোলাম আজম, নিজামী, তারপর হচ্ছে গিয়া দেলোয়ার হোসেন সাঈদী, তারপর হচ্ছে গিয়া আব্দুল কাদের মোল্লা, তারপর আরও সাকা চৌধুরী সহ আরও অনেকে। এখন এই সমস্ত ব্যক্তিদের তাদের যে ছবি টাঙিয়ে তারা সেখানে একটা হয়তো দেয়ালিকা এরকম তৈরি করছে। এখন এটা তৈরি করার পরে সারাদিন গেল, সন্ধ্যার সময় দেখা গেল যে যে ঢাকা ভার্সিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাম ছাত্র সংগঠনগুলো ছিল, সেই বাম ছাত্র সংগঠনগুলো এখানে তারা এগিয়ে আসছে। তারা বিভিন্ন স্লোগানে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষের বিভিন্ন স্লোগানে তারা এখানে এগিয়ে আসছে এবং তারা ওই সমস্ত যে যারা যুদ্ধাপরাধী হিসেবে পরিচিত তাদের যে প্রতিকৃতি বা ছবিগুলো টানানো ছিল সেগুলো নামাইতে বাধ্য করছে, এরকম আমরা একটা ভিডিওতে দেখছি। এক্ষেত্রে বাম ছাত্র সংগঠনগুলোকে আমরা একটা ধন্যবাদ দিতেই পারি, এটা দেওয়া উচিত। কেননা উনিশশো একাত্তর সালের মহান মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ যদি না করতো তাহলে বাংলাদেশ রাষ্ট্র নামক একটা যেন রাষ্ট্র হতো, এটা কল্পনা করাই যায় না। সুতরাং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে যারা ছোট করবে বা খাটো করতে চাইবে তারা আসলে বাংলাদেশকে বিশ্বাস করে বলে আমার মনে হয় না। যদিও আমাদের দেশে মানে একদম পরিচিত যারা, যা এই যে যুদ্ধ অপরাধী হিসেবে পরিচিত সবার সামনে ছোট বড় সবাই কিন্তু যাদের সম্পর্কে ন্যূনতম যুদ্ধ অপরাধী হিসাবে জানে, ওই সমস্ত ব্যক্তিরা সবাই জামাতের ভিতরে ছিলেন, জামাতের লোকজন। এখন ওই সমস্ত ব্যক্তিদেরকে হিরো বানায়া জামাতের নেতৃবৃন্দ বা জামাতের এই যে অঙ্গ সংগঠন ছাত্র শিবির, তারা এটাকে তাদেরকে হিরো বানায় সেখানে প্রচার করতে চাইছে বা তাদের মানুষের মনে তাদেরকে স্মরণ রাখতে চাইছে। যেটাই হোক সেটা হয়তো জামাতের পক্ষ থেকে তারা এটা পজিটিভলি দেখবে, কিন্তু যারা উনিশশো একাত্তর সালেরকে বিশ্বাস করে বা যারা উনিশশো একাত্তরকে ধারণ করে, এই সমস্ত পক্ষটা তো আসলে জামাতের বা ইসলামী ছাত্র শিবিরের এই অনুভূতিটাকে তারা পাত্তা দিবে না। কেননা তারা এই যে যারা একাত্তরকে বিশ্বাসী, একাত্তরে বিশ্বাস করে, তারা মনে করে যে এই সমস্ত ব্যক্তিরা যুদ্ধ অপরাধী, এই সমস্ত ব্যক্তিরা আমাদের দেশের মা বোনদের ইজ্জত লুণ্ঠনের বিষয়ে সহযোগিতা করেছে, এই সমস্ত ব্যক্তিরা পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা করে আমাদের দেশটাকে মৃত্যুফুরি বানিয়েছে। এখন সব কিছু মিলে এদেরকে আসলে বাংলাদেশে রাজনীতি করার অধিকার এটা অন্যান্য মানে সংগঠনগুলো চায় না যে এরা রাজনীতি করুক। যদিও বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, সেই অংশ হিসাবে কিন্তু যা এই যে জামাতও কিন্তু রাজনীতি করার সুযোগ পেয়েছে, সেটা আলাদা ইতিহাস, আমরা সেদিকে যাচ্ছি না। এখন এই যে এই ক্রান্তি লগ্নে বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার মতো যখন লোক নাই, মুক্তিযুদ্ধের যখন সকল স্মৃতিচিহ্নগুলো বিভিন্ন জায়গা থেকে মুছে ফেলা হচ্ছে, মুক্তিযুদ্ধের সকল ন্যূনতম যেই অংশ সেটা দেশের কোনো জায়গায় রাখতে দেওয়া হচ্ছে না, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো যখন কথা বলতে পারতেছে না, তখন এই যে বাম সংগঠন এগিয়ে এসে এটা প্রতিবাদ করছে। এই জন্য বাম সংগঠনগুলো আসলে সবার পক্ষ থেকে, অর্থাৎ বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য, অবশ্যই তারা thanks পাওয়ার যোগ্য। তাদের পাশে সাধারণ মানুষ আছে, কেননা উনিশশো একাত্তর সাল মানে বাংলাদেশ, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে কিন্তু বাংলাদেশের অর্জন। সুতরাং এই বাংলাদেশে বসে আপনি রাজনীতি করবেন, এই বাংলাদেশে বসে আপনি জীবনযাপন পরিচালনা করবেন, আর আপনি বাংলাদেশকে অস্বীকার করবেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করবেন, এটা হয় না। সুতরাং জামাতের পক্ষ থেকে মুক্তিযুদ্ধে আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে জামাতের যে ভুল ত্রুটি, এই ভুল ত্রুটির বিষয়ে জামাত যদি হয়তো ক্ষমা চায় আনুষ্ঠানিকভাবে, তখন হয়তো জাতি ভেবে দেখবে তারা কী করবে। কিন্তু যদি জামাত সেটা না করে, তখন হয়তো এই যে তাদেরকে মানুষ, বিশেষ করে বাম ছাত্র সংগঠনগুলো বা অন্যান্য ছাত্র সংগঠনগুলো তাদেরকে ওইভাবে স্পেস দিবে বলে আমার মনে হয় না। কেননা ইতিপূর্বে ওই যে ঢাকা ভার্সিটির যেই আপনার এই ডাকসুর যে নির্বাচনের তফসিল ঘোষণা, সেখানে কিন্তু আমরা দেখছি যে জামাত শিবির কি কেন বা শিবির কেন প্রতিনিধি দিবে সেখানে সেই নির্বাচনে, এই বিষয়ে অনেকে প্রশ্ন তুলছে বাম ছাত্র সংগঠনগুলো। সুতরাং এই শিবিরকে এখনও তাদের মানে তারা রাজনীতি করুক এটা অনেকেই চাচ্ছে না, অনেক রাজনৈতিক মানে সমমনা যে সমস্ত রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আছে তারা অনেকেই চাচ্ছে না। সুতরাং শিবির এখানে গাড় জোরে টিকে আছে, এটা আমরা বুঝতে পারি। এখন এই যে আজকের যে ঘটনা, এই ঘটনাটা নিয়ে দাওয়া পাল্টা দেওয়ার ঘটনাও ঘটেছে, আমরা দেখেছি। এখন গতকালকে অর্থাৎ আগামীকালকে কি ঘটে সেটা এখন দেখার বিষয়। যাই হোক, আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো অস্থিতিশীল পরিস্থিতি চাই না। সবাই সম অধিকারের ভিত্তিতে সবাই সুন্দর মতো সুশৃঙ্খলভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করুক। আর জামাতের ক্ষেত্রে প্রশাসন নিজেরা সিদ্ধান্ত নিক, বিশেষ করে ছাত্র শিবিরের ক্ষেত্রে। এখন সেটা বর্তমান সিচুয়েশনে প্রশাসনও হয়তো ছাত্র শিবিরের পক্ষে বলবে, বাম ছাত্র সংগঠনগুলো এই ক্ষেত্রে প্রশাসনের সহযোগিতা পাবে বলে আমার মনে হয় না। তারপর যেটা হোক, তারপরেও বাম ডান বাম সবাই, ছাত্র শিবির সবাই মিলেমিশে সেখানে থাকুক, মানে অস্থিতিশীল পরিস্থিতি না হোক, এটা আমরা চাই। দেশটা একটা শান্তিপূর্ণভাবে পরিচালিত হোক, এটা আমরা চাই। তাই ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।